তবে এক নম্বরে ভয়। ভয়ের পরিবেশটা কিভাবে তৈরি হতে পারে? ইমানের জায়গায় দাঁড়িয়ে হক কথা বলার জন্যে। কিসের জন্যে? আপনি যে ইমানের জায়গাতে দাঁড়িয়ে হক কথা বলবেন। আমি যখন এই জায়গায় বসে আমার ইমানের দাবি অনুযায়ী কোরআন আর হাদিস দিয়ে হক কথা বলবো, দেশের এক শ্রেণীর হুজুররাও আমার এগেনস্টে চক্রান্ত করবে, এক শ্রেণীর জনগণও আমার বিরুদ্ধে চক্রান্তে।
সামিল হবে।
আরে আপনি সোজা কথা কেন বোঝেন না? সাইদি সাহেবের কি অন্যায় আছে বলেন দিন?
জি জি,
13 বছর জেল খাটতে হলো। শুধু খাটতে হলো তাই না, একরকম জেলখানা থাকা অবস্থায় তাকে মরতে হলো। কেন? হক কথা বলার জন্য আতঙ্ক। হাসিনা তো এখনো বলছে কিছু করলে জেলখানার দরজা আবার খুলে দেব, মানে আবার ঢোকাবো। এদিন বাংলাদেশে এক মৌলানারে জিজ্ঞেস করছিলাম যে আপনার দেশের কত আলেম জেলখানায় থাকতে পারে? তো হাজার খানিকের বেশি। নামি বেনামি সবাইকে ধরলে 1000-এর। জান্নাতের উচ্চ মাকামটা যদি পায়, আল্লাহ হয়তো সেটা হাসিনাকেই দেবে। কি বলেন?
জাহান্নামের উচ্চ জায়গায় নিম্ন জায়গায়।
বাংলাদেশে কিছু মৌলবী তো বলেছে, ওদেরকে মাওলানা বলিনি, সেগুলো মাল টানা।
জি
কি বলেছি?
মাল।
মাল টানা। কিছু মাল টানায় বলেছে যে হ্যাঁ, বাংলাদেশের যেসব মেয়েরা জান্নাতে যাবে তার ভিতরে হাসিনা আছে। ওরে হাসিনা জান্নাতি হওয়া তো বহু বহু দূরের কথা। আমি বলছি হাসিনা এমন নারী যারে দেখে শয়তান পর্যন্ত লজ্জা পায়।
জি
শয়তানও চেষ্টা করে হাসিনার জেলখানায়, এই শয়তানও চেষ্টা করে সাইদি সাহেবকে জেলখানায় ঢোকাতে পারিনি, যেটা হাসিনা পেরেছে। এই জন্যে শয়তান হাসিনারে ডেকে আর বলে, বলে দুনিয়ার লোকে আমার কাছে মুড়ি দেয়, আর আমার ইচ্ছা হচ্ছে তোর কাছে একটু মুড়ি দেবো, তুই আমারে বায়াত কর। কি করে তুই 1000-এর বেশি আলেমকে জেলখানার ভিতরে ঢোকাতে পারলি?
সাঈদী সাহেব ইমানের দাবি অনুযায়ী কোরআন দিয়ে শুধু হক কথাগুলো বলেছেন। আজও যারাই অজনসিয়াতের ময়দানে হক কথা বলবে তাদের জন্য আতঙ্কের পরিবেশ তৈরি হবে। কোনো কিছু না, আমার দাউদ আছে মনে করেন হোসেনপুর, তো হোসেনপুরে মার হবো, একটা ফোন গেল, তুই আজকে হোসেনপুরে আয়, তোর ঠ্যাং ছাড়িয়ে দেবো, তোর গাড়ির চা খুলে নেব।
বলেছে।
আরে হোসেনপুর ফর এক্সাম্পল, আমি উদাহরণ দিচ্ছি, হোসেনপুর থেকে কেউ ফোন টোন করিনি আমার হোসেনপুরে। আর এত সাহসিকতা কেউ দেখাতে, হ্যাঁ তবু হয়তো কেউ না কেউ কখনো ফোনে বলতেই পারে হোসেনপুরে। আমার তো বহু, আমার জীবনে বহুবার হয়েছে, স্টেজে ওয়াজ করছি তো, বলে তুই নেমে বাড়ি যাবি না? আরে এর আগেও তো আমি বহুবার অ্যাটাক হয়েছি, আমার গাড়ি ভাঙচুর করেছে তো একবার, আর ওর আগে বহুবার গাড়ি দাঁড় করানোর চেষ্টা করেছে, পারিনি। ওদিনও পারত না, শুধু আমার ড্রাইভারের একটু বুঝতে ভুল ছিল তাই, আর আমিও সেই সময়টা একটু অন্যমনস্ক ছিলাম। কেন এই আতঙ্কের পরিবেশ, কেন এই ভয়ের পরিবেশ? আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কেন? আল্লাহ বললেন, ইমানের জায়গায় টিকে থাকতে হলে ভয় দিয়ে তো আমি পরীক্ষা নিবই। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি। আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি তো আমাদের পরীক্ষা নেবেন বুঝলাম, কি দিয়ে পরীক্ষা নেবেন আল্লাহ? মহান আল্লাহ বললেন, বিশাইয়্যিম মিনাল খাউফি, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নিব আতঙ্কের পরিবেশ রচনা করে, এমন পরিবেশ রচনা করে দেব চতুর্দিকে শুধু আতঙ্ক আর আতঙ্ক, যে আতঙ্কের সম্মুখীন হতে হয়েছে হযরত নবী মুসা আলাইহিস সালামকে, যে আতঙ্কের পরিবেশ রচনা করা হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে, যে আতঙ্কের মোকাবেলা একদিন করতে হয়েছিল। ও ভাইরা আমার, আল্লাহ পাকের নবী হুদ আলাইহিস সালামকে যে আতঙ্কের পরিবেশের মোকাবেলা একদিন করতে হয়েছিল, হযরত নবী শুআইব আলাইহিস সালামকে যে আতঙ্কের পরিবেশের মোকাবেলা করতে হয়েছিল, হযরত নবী লূত আলাইহিস সালামকে যে আতঙ্কের মোকাবেলা একদিন করতে হয়েছিল, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যে আতঙ্কের পরিবেশের মোকাবেলা একদিন করতে হয়েছিল, নবীদের নেতা ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আতঙ্কের পরিবেশের মোকাবেলা একদিন করতে হয়েছিল, রাসূলুল্লাহর ইসলাম প্রচারের প্রথম দিকের সাহাবীদেরকে, অথবা অন্যভাবে বলা যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম সাহাবীকে যে আতঙ্কের পরিবেশের মোকাবেলা করতে হয়েছিল, ও মুসলমান বাবাজিরা, শুধু ইমানের জায়গাতে দাঁড়ানোর কারণে আর ইমানের জায়গায় দাঁড়িয়ে হক কথা বলার, হক কথা বলবার ঝুঁকিটা নিয়ে যেই না আপনি সমাজের মাটিতে হক কথাগুলো বলবেন, আপনাকেও তামাম দুনিয়ার নবী রসুলদের মতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাহাবীদের মতো আখিরি নবীর একজন উম্মতের জায়গায় দাঁড়িয়ে আপনাকে ওই রকম ভয়ের কঠিন পরিবেশের মোকাবেলা করতে হতে পারে। এনি টাইম। কি ভাবতেছেন যে হোসেনপুরে নেই? এই হোসেনপুরে দাঁড়িয়েই আপনাকে ভয়ার্ত পরিবেশের মোকাবেলা করতে হতে পারে। হকের জায়গায় দাঁড়ান। সমাজে যেগুলো মেরে কেটে খাচ্ছে ওর বিরুদ্ধে একটু মুখ খুলে দেখেন, কিচ্ছু হবে না।
হবে
কথা বলেন, বলবেন তো, এই যেগুলো সমাজে মেরে কেটে খাচ্ছে, মাল জনগণের কাছে পৌঁছায় না, নিজেদের নিজেদের পকেটে ঢুকে যায়।
হবে
এদের বিরুদ্ধে বললে আপনার কিছু হবে না। কথা বলেন না।
বলে
হ্যাঁ, ভয়ের পরিবেশ আপনার জীবনে এখনো আসেনি মানে ইমানের জায়গায় দাঁড়িয়ে আপনি হক কথা বলেননি।
ঠিক করতে পারে।
একটু বলি দেখেন হক কথা। বন্দুকের গুলির আওয়াজ শুনবেন, আপনার বাড়ির উঠোনে রাত্রিবেলা বোম ব্লাস্ট হবে।
জি।
This is your warning. বাড়ির পাশে এসে বন্দুকের গুলির আওয়াজ, একদম বাড়ির গেটের দরজায় বোম ব্লাস্ট। শুধু সাবধান হয়ে যা, আর এরপরও যদি বেয়াদবি করিস,
আল্লাহ, ঘর উড়ে যাবে না, সে উড়ে যাবে।
এই ভয়ার্ত পরিবেশের মোকাবেলা আপনাকে করতেই হবে।
পৃথিবীতে যুগে যুগে যারা হকের সৈনিক ছিল, এই ভয়ের পরিবেশের মোকাবেলা তাদেরকে করতে হয়েছে। There is no doubt.